যারা অনলাইনে ঘরে বসেই পণ্য সেল করে ইনকাম করতে চান বা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। কিভাবে একটি পণ্যকে সেল করতে হয়, কিভাবে ফেসবুকে পণ্য সেল করতে হয়, কিভাবে পেজ খুলতে হয়, কিভাবে বুস্ট করতে হয়, এমনকি ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত কিভাবে কিভাবে আপনি ডেলিভারি করবেন সেটি আমি আপনাদেরকে প্রত্যেকটি পার্ট টু পার্ট ভিডিওতে দেখিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখাবো যেই টেকনিকটি ফলো করে আপনি ইজিলি কোনো ধরনের বুস্টিং ছাড়াই পণ্য সেল করতে পারবেন। ধরুন আপনি যে পণ্যটি বিক্রি করছেন সে ধরনের ক্যাটাগরির একটি পণ্য অন্য একজন সেলার সেল করছে এবং তিনি বুস্ট করেছে। তিনি বুস্ট করলেও কিন্তু আপনি সেখান থেকেও কিছু কাস্টমার পেতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে একটি টেকনিক ফলো করতে হবে। অন্য একজন বুস্ট করলেও আপনি কিভাবে কাস্টমার পাবেন, বিষয়টি অবাক লাগলেও কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝে যাবেন। চলুন দেখে নিই কি সেই টেকনিক এবং কিভাবে অন্যের বুস্টিং এর মাধ্যমে আপনি নিজে কাস্টমার পাবেন। এই টেকনিকটি বোঝানোর আগে প্রথমত আমি আপনাদেরকে একটি বাস্তব ধারণা দেই এবং এই বাস্তব ধারণাটি যদি আপনি বুঝে থাকেন তাহলে আপনি এই টেকনিকটিও বুঝে যাবেন। একটি মার্কেটের কথাই চিন্তা করুন। ধরুন একটি দোকানে একটি শার্ট ঝুলানো রয়েছে। এই লোকটি রাস্তা দিয়ে যাচ্ছিল এবং শার্টটি তার দেখেই পছন্দ হয়েছে, যার ফলে সেই দোকানে সে ঢুকলো। ঢোকার পর দেখলো যে দোকানদার সেখানে নেই। সেক্ষেত্রে কাস্টমার সেই শার্টটির দাম কত কিংবা শার্টটি দেখতেও কিন্তু পারলো না। পরবর্তীতে কাস্টমার সেই দোকান থেকে বের হয়ে যাবে। পাশাপাশি আপনার সেই দোকানের পাশে যদি আরেকটি দোকান থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেই কাস্টমারকে ডাকতে পারেন যে ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আমার এখানেও শার্ট আছে, দেখে যান। এরকম কিন্তু আমরা বাস্তবেও দেখে থাকি। বিশেষ করে আমরা যখন মার্কেট করতে যাই সেক্ষেত্রে দেখবেন যে একজন কাস্টমার যদি একটি দোকানে পছন্দ না হয়, যখন কাস্টমারটি বের হয় তখন কিন্তু পাশের দোকানদার সেই কাস্টমারকে ডাকে যে ভাই এদিকে আসেন, আমার কাছেও আছে, দেখে যান। ফেসবুকের ক্ষেত্রেও কিন্তু বিষয়টি এরকম। ধরুন আপনি যে পণ্যটি বিক্রি করছেন কিংবা আপনি যে ক্যাটাগরির পণ্যটি বিক্রি করছেন সেই ক্যাটাগরির পণ্য অন্য কেউ বিক্রি করছে। আমি একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে প্রথমত আপনারা তাদেরকে ফলো করবেন যারা অলরেডি ডেভেলপ করেছে কিংবা যারা অলরেডি পপুলার, যারা অনেক অনেক সেল করে, সেক্ষেত্রে তাদের পেজকে আপনারা ফলো করবেন। আপনি ধরুন যে পোশাক আশাক বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি যদি শার্ট বিক্রি করেন তাহলে শুধুমাত্র যে আপনি শার্ট বিক্রি করেন তা কিন্তু না, বাংলাদেশে অনেক অনেক বিক্রেতা রয়েছে যারা শার্ট বিক্রি করে। সেক্ষেত্রে আপনার পণ্যটি যদি শার্ট হয় তাহলে আপনি ফেসবুকে গিয়ে শার্ট লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি অনেক অনেক পপুলার পেজ পেয়ে যাবেন এবং সেই পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন।
পরবর্তীতে সেই পেজগুলো কোন কোন ট্রেন্ডিং নিয়ে এসেছে কিংবা নতুন নতুন কোন কোন কালেকশন নিয়ে এসেছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এবং তাদের পেজে নতুন নতুন যেগুলোই পোস্ট করুক না কেন আপনি কিন্তু সেগুলো দেখতে পারবেন এবং আপনার একটি ধারণা চলে আসবে। তাছাড়াও তারা যে নতুন নতুন পণ্যগুলো বিক্রি করছে, যেগুলো ট্রেন্ডিং পণ্য, সেগুলো আপনিও বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে আপনি একটি ভালো কাস্টমার পাবেন। কারণ প্রত্যেকটি কাস্টমারই চায় নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো আপডেট প্রোডাক্ট, নতুন কোনো ডিজাইনের প্রোডাক্ট। সেক্ষেত্রে তারা কত দাম দিচ্ছে সেটিও দেখবেন, তাহলে তাদের দামের সঙ্গে মিলিয়ে কিন্তু আপনাকে দাম দিতে হবে। কারণ না একটি মার্কেটে একই পণ্য যদি আপনি বেশি দামে সেল করেন তাহলে কিন্তু কাস্টমার সেই পণ্যটি নেবেন না। তাই দামের ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে এবং ডিজাইনের ক্ষেত্রে এবং ট্রেন্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে নজর রাখতে হবে যে আপনি যে পণ্যটি বিক্রি করছেন সেগুলো আপডেট কিনা। আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে চেয়েছি সেটি বোঝাচ্ছে, ধরুন আপনি একটি শার্ট বিক্রি করেন, সো আমি এখানে লিখলাম শার্ট বিডি মার্কেট বা শার্ট বিডি শপ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শার্ট বিডি শপ নামে অলরেডি একটি চলে এসেছে। এরপর আপনি এখানে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর উপরে ডান কর্নারে এভাবে ক্লিক করবেন, এরপর এখানে রিসেন্ট পোস্টে ক্লিক করবেন, তাহলে রিসেন্টলি যারা পোস্ট করেছে তাদের পোস্টগুলো চলে আসবে। দেন আপনি শো রেজাল্টে ক্লিক করবেন। শো রেজাল্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন্ডি অরা নামে একটি পেজ রয়েছে। এই পেজটিকে প্রথমত আপনি ফলো করে দিবেন যদি আপনি ফলো না করে থাকেন। পেজটি ফলো করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে তার এখানে কতগুলো ভিউজ হয়েছে। দেখতে পাচ্ছেন যে 51.1K views হয়েছে এবং 16টি কমেন্ট রয়েছে এবং 25টি শেয়ার রয়েছে। তার মানে এই ভিডিওটি কিন্তু তিনি বুস্ট করেছেন। বুস্ট না করলে কিন্তু অতি সহজে এতগুলো ভিউজ হয় না, কিংবা তিনি যদি বুস্ট নাও করে থাকেন তার যদি ফলোয়ার সংখ্যা অনেক অনেক হয় সেক্ষেত্রেও কিন্তু তিনি এই ভিডিওতে অনেক কমেন্ট এবং ভিউ পেতে পারে। এই বিষয়টি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, তিনি কতগুলো ভিউ পেয়েছে বা কমেন্ট পেয়েছে। আমরা কাস্টমার জোগাড় করব এই কমেন্টের ভিত্তিতেই। এখন আপনি যদি দেখেন যে এখানে অনেক অনেক কমেন্ট রয়েছে, যেমন এখানে 16টি কমেন্ট রয়েছে, এখন আপনি কমেন্টে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একজন কাস্টমার নূরে ফাতেমা, তিনি কমেন্ট করেছে, আপু 6 ইয়ার বেবি ড্রেস নাই। এক্ষেত্রে তিনি কিন্তু 6 ইয়ার বেবি ড্রেস চেয়েছে। এখন আপনি খেয়াল করবেন যে যিনি কমেন্ট করেছেন তিনি কতক্ষণ আগে কমেন্ট করেছেন। দেখতে পাচ্ছেন যে 3 ডে লেখা রয়েছে, অর্থাৎ 3 দিন আগে তিনি কমেন্ট করেছেন। নিচে চলে গিয়ে দেখবেন যে লেখা রয়েছে যে আপু 1 বছর ছেলে সোয়েটার হবে। তার মানে এখানে কিন্তু যিনি কমেন্ট করেছেন এখানে কোনো ধরনের কোনো রিপ্লাই নেই। অর্থাৎ বাস্তব ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে এই প্রোডাক্টটি কেনার জন্য দোকানে কাস্টমার প্রবেশ করেছে এবং দোকানদার ছিল না, যার ফলে কাস্টমারটি কিন্তু আলটিমেটলি চলে যাবে। এখন আপনাকে এই কাস্টমারটিকে ধরতে হবে বা এই কাস্টমারকে ডেকে আপনার দোকানে নিয়ে যেতে হবে।
এর জন্য আপনি এই কাস্টমার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর মেসেঞ্জারে ক্লিক করে তার সঙ্গে কথা বলবেন যে আপনি আপু আপনার কাছে এই প্রোডাক্টটি রয়েছে, কিংবা এই কাস্টমার যে কমেন্টটি করেছেন তার ভিত্তিতেই আপনি তার সঙ্গে কথা বলতে পারবেন এবং তাকে বোঝানোর চেষ্টা করবেন যে আপু আমার কাছে এই প্রোডাক্টটি রয়েছে, তাকে ছবি দিবেন, ভিডিও দিবেন এবং তার সঙ্গে কথোপকথন করে যদি আপনি পারেন তাকে ম্যানেজ করতে, তাহলে কিন্তু আপনি তার কাছে একটি প্রোডাক্ট সেল করতে পারবেন। দর্শক, এভাবেই কিন্তু এখানে যদি আপনি সার্চ করেন এখানে অনেক অনেক পোস্ট পেয়ে যাবেন, যে পোস্টগুলোতে বিভিন্ন পোস্ট কিন্তু বুস্ট করা থাকে এবং বুস্টিংয়ের ফলে অনেক অনেক কমেন্ট থাকে। এই কমেন্টগুলোকে ফলো করে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটি সেল করতে পারবেন। এরকম সেমভাবে আপনার যে প্রোডাক্টটি রয়েছে, যেমন আমার যে প্রোডাক্টটি রয়েছে K12 wireless speaker microphone, এইটি লিখে আমি সার্চ করেছি এবং পরবর্তীতে আপনার প্রোডাক্টটির ভিন্ন নামে আপনি সার্চ করতে পারেন। যেমন আমি এখন লিখেছি K12 wireless speaker, অর্থাৎ বিভিন্ন কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করবেন, কারণ আপনার যে পণ্যটি রয়েছে বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন নামে ডাকতে পারে, বিভিন্ন কিওয়ার্ডে লিখে লিখে সার্চ করতে পারে। সো আপনি আপনার পণ্যটি বিভিন্ন কিওয়ার্ড লিখে লিখে সার্চ করলে কিন্তু আপনি অনেক অনেক পোস্ট পেয়ে যাবেন। যেমন এখানে আরেকটি পণ্য দেখতে পাচ্ছেন, এই যে পোস্টটি রয়েছে সেখানে কিন্তু K12 wireless microphone বিক্রি করছে এবং যেহেতু আমিও এই প্রোডাক্টটি বিক্রি করছি এবং সো আমার এই পোস্টটি কিন্তু এখন প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 45টি কমেন্ট রয়েছে। যদি আমি কমেন্ট সেকশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কমেন্ট কিন্তু রয়েছে যেগুলো ইনি রিপ্লাই দেয়নি। সেক্ষেত্রে আমি সেই কাস্টমারগুলোকে ধরার চেষ্টা করব, কিংবা তারা কমেন্ট করেছে ভাই আমি নিতে চাই, কিংবা নাম্বার দিয়ে রেখেছে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদেরকে আপনারা বেশি নক করবেন। যেমন এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে, এখন আমি এই লোকটিকে নক করব এবং এই লোকটি প্রোফাইলে গিয়ে মেসেঞ্জারে গিয়ে তার সঙ্গে কথোপকথন করব। অথবা আপনি চাইলে কিন্তু এই লোকটির যে নাম্বারটি রয়েছে সেটিতে ডিরেক্টলি 1 মিনিট ফোন দিয়ে কল করে কথা বলতে পারেন। যদি তার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে তাহলে তো অনেক ভালো হবে, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে সরাসরিও তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দর্শক, এভাবেই কিন্তু এই টেকনিকটি ফলো করে আপনি আপনার যে ক্যাটাগরির প্রোডাক্টগুলো রয়েছে সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো লিখে সার্চ করবেন। সার্চ করার পর এভাবে কমেন্ট সেকশনে গিয়ে বিভিন্ন কাস্টমার ধরার চেষ্টা করবেন। আমি জাস্ট একটি প্রোডাক্ট সম্পর্কে দেখালাম, এখানে অনেক অনেক পোস্ট কম, তবে বিশেষ করে যারা বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট সেল করেন, যেমন আপনি হেডফোন সেল করেন, যদি হেডফোন লিখেন তাহলে কিন্তু এখানে অনেক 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 হেডফোনের পোস্ট চলে আসবে এবং অনেক মানুষই কিন্তু বিভিন্ন মডেলের হেডফোন বিক্রি করে, সেক্ষেত্রে আপনি হেডফোনের কাস্টমার ধরতে পারেন। অথবা যদি আপনি 3 পিস বিক্রি করেন মেয়েদের, সেক্ষেত্রে যদি 3 পিস লিখে সার্চ করেন এখানে অনেক অনেক এবং অসংখ্য আপনি 3 পিসের পেজ পাবেন এবং 3 পিসের পোস্ট পাবেন, সেক্ষেত্রে অসংখ্য কমেন্ট পাবেন, সেই কমেন্টের কাস্টমারগুলোকে ধরার চেষ্টা করবেন। এছাড়াও যারা শার্ট কিংবা অন্যান্য যেগুলো পপুলার প্রোডাক্ট রয়েছে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, যেগুলো সবসময় বিভিন্ন কাস্টমাররাই কিনে থাকে, সেক্ষেত্রে আপনারা এভাবে কমেন্ট সেকশনে গিয়ে গিয়ে বুস্ট না করেও আপনি কাস্টমার ধরতে পারবেন। দর্শক, আশা করি এই টেকনিকটি আপনাদের কাজে লাগবে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন কিংবা যারা নতুন ফেসবুকে বিজনেস স্টার্ট করেছেন।